আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই প্রচুর রোদ গরমে আমাদের গাছগুলোতে পানি দেওয়া হচ্ছে। নার্সারির যে পরিচর্যা সেটা দেখুন যে এই গাছগুলাতে প্রচণ্ড খরার কারণে গাছের গোড়ার মাটি শুকায় যায়, গাছ অনেক সময় মারা যায়। এর জন্য দেখুন যে আমরা নার্সারিতে এই গাছগুলাতে কতটা সুন্দরভাবে পানি দিয়ে দিচ্ছি এবং প্রতিটা গাছে আসলে দেওয়া হবে এভাবে।
আরে গাছে চুরি করতে
বেটা ওই লিচু
আসেন তো বলে আগে আমি একটু মাজার থেকে আসি, খালি ক্যাশ আউটটা করে দিই।
আমাদের নার্সারির খুবই দক্ষ ম্যান ইনি,
আশিক ভাইয়ের বাড়ি যাবো।
কয় মিনিট লাগবে তোমার আসতে?
আশিক ভাইয়ের বাড়ি যাবো।
কোন পাড়া আছে বেটা ফলালা?
আপনি এটা আমি বিক্রি করেছি ভাই, আপনি যদি এটা বিক্রি করতে পারেন তাহলে আপনি 2000 টাকা বিক্রি করেন, আপনাকে এটা দিয়ে দিচ্ছি, সমস্যা নেই।
তিনি সঠিকভাবে গাছের পরিচর্যা নেন সব সময়।
না ওই লোক লিবি, হ্যাঁ
দেখতে পাচ্ছেন আপনারা,
ভাই এটা মাতৃ গাছ, এটা হচ্ছে বয়স্ক গাছ, গাছের
আমরা নার্সারিতে প্রতিটা গাছকে খুব যত্ন সহকারে রাখি যেন এটা ভালো থাকে, আপনাদের হাতে পৌঁছার পরে যেন গাছটা ভালোভাবে আপনাদের ছাদ বাগানে অথবা মাঠ বাগানে সেট খায় তার জন্য। জানেন যে গরমে প্রচণ্ড খরায় কিন্তু গাছের গোড়ার মাটি শুকায় যায়, যার ফলে অনেক সময় গাছগুলো মারা যায়।
তাহলে অন্যগুলো
তো সেটা রোধ করার জন্য আমরা মূলত এই ব্যবস্থা যে আমরা সকালে এবং বিকেলে পানি দেওয়ার চেষ্টা করছি প্রত্যেকটা গাছে। যে দেখতে পাচ্ছেন এই পাশে গাছগুলোতে পানি দেওয়া হয়েছে। তো সরাসরি আমাদের New Agro Nursery থেকে আপনাদেরকে দেখাচ্ছি আজকের এই আমাদের কার্যক্রমটি আপনারা দেখতে পাচ্ছেন।
থানা পর্যায়ে ওটা হোম ডেলিভারি করে দেওয়া যাবে, সমস্যা নাই। আপনি আগে অর্ডার ধরেন।
এবং এই পাশে দেখতে পাচ্ছেন যে ফলসহ লটকন গাছ, এবং আমাদের কাছে অসংখ্য চারা আছে। যে এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো আঙ্গুর গাছের চারা, বিভিন্ন জাতের উন্নত জাতের আঙ্গুর গাছের চারা আমাদের কাছে রয়েছে। এবং এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের কাছে প্রচুর চারা রয়েছে সকল প্রকার, প্রায় 350 প্লাস বিভিন্ন নার্সারি চারাগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ফোর সিজন লঙ্গান, এই যে এপাশে সাদা লঙ্গান, ফেদার পেয়ারা, এপাশে আপেল, এপাশে চেরি জামরুল। এবং আমাদের নার্সারির যে কর্মীরা রয়েছেন তারা সারাদিনই কিন্তু ব্যস্ত থাকেন বিভিন্ন যত্ন পরিচর্যা নিয়ে গাছের, কারণ এই গাছগুলোকে যত্ন পরিচর্যার মাধ্যমে রাখা হয়, সতেজ রাখা হয়, না হলে কিন্তু এগুলো আপনার বিভিন্ন ধরনের রোগ পোকার আক্রমণ করতে পারে। অনেক সময় গাছ শুকায় যায় পানির অভাব হলে। তো আমরা সার, খাদ্য, পানি সবগুলোই দিয়ে থাকি আমাদের গাছগুলাতে। এই যে দেখতে পাচ্ছেন পানি সেচ দেওয়া হচ্ছে এই গাছগুলাতে কতটা সুন্দরভাবে।
কুমিল্লা ক্যান্টনমেন্ট নাকি?
এই যে দেখতে পাচ্ছেন এপাশে পাইপ দিয়ে চলে যাচ্ছে, এপাশে যে পাশে দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর।
আচ্ছা, ওখানে এই যে আরে আসলে পাঠিয়ে দেবো, ঠিক আছে? কালকে পরের দিনে পেয়ে যাবেন। তো হচ্ছে
এবং এপাশে দেখুন যে আমাদের আম গাছের চারার স্টকগুলো আছে। আমাদের কাছে বিভিন্ন ভ্যারাইটির আম গাছের স্টক আছে, আপনারা এগুলো নিতে পারেন, খুবই ভালো হবে এই চারাগুলো। আমাদের কাছে দেশি বিদেশি সকল প্রকার আম গাছের চারাই রয়েছে। এই যে 12 মাসি দেখুন, এখন কিন্তু যে সময় চলছে আম সেট হয়ে গেছে প্রতিটা গাছে, তবে এখনও দেখুন গাছে মুকুল আছে। এটা প্রমাণ করছে যে এটা 12 মাসি ভ্যারাইটি। তো আমাদের কাছে সকল প্রকার চারাই আছে। এপাশে কাঠলিচু, এপাশে বাতাবি লেবু, এপাশে দেখতে পাচ্ছেন মালটা, লিচু, সকল প্রকার লিচুই রয়েছে। চায়না থ্রি, মোজাফফরি, বোম্বাই, যেটাই নেন না কেন সেটাই পেয়ে যাবেন আমাদের কাছে সুলভ মূল্যে। এপাশে দেখতে পাচ্ছেন পেয়ারা চারা, আমাদের কাছে গোল্ডেন এইট জাতের পেয়ারা রয়েছে। এই যে 12 মাসি দেখতে পাচ্ছেন, এক পাশে ফল সেট হচ্ছে, আরেক পাশে ফুল। এই যে ফল সেট হয়েছে কতটা সুন্দর। তো এই চারাগুলো নিতে পারেন, এগুলো খুবই ভালো হবে ছাদ বাগানের জন্য, অথবা যারা মাঠ বাগানে রোপণ করতে চান, বাগান করতে চান, তাদের জন্য খুবই ভালো হবে এই চারাগুলো, এগুলো নিতে পারেন। আমাদের কাছে প্রচুর, এই যে পাশে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে 12 মাসি যে আমরা, যেটা ছাদ বাগানের জন্য উপযুক্ত, এটাও হবে, এটা খুবই ভালো হবে গাছের কোয়ালিটি। এই যে দেখতে পাচ্ছেন আমরা ধরে আছে গাছগুলাতে, এর মধ্যে আবার ফুলও আছে। যেহেতু এটা 12 মাসি ভ্যারাইটি, সব সময় ফুল ফলের লেগেই থাকে এই গাছগুলাতে। এবং এর পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে সবেদা গাছের চারা, এগুলো ফুল সহ সবেদা এবং ফলও হবে, খুবই ভালো হবে। এই চারাগুলো নিতে পারেন। যে পাশে সাদা জাম আছে দেখতে পাচ্ছেন, এগুলো যত্ন পরিচর্যা করা হচ্ছে আমাদের নার্সারিতে।
রাতে কোথায়?
এবং এখানে দেখুন যে ইরিগেশন দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রতিটা গাছে। এই পাশে দেখতে পাচ্ছেন যে আনার গাছ, এ পাশে কারি পাতা, তেজপাতা, সকল প্রকার চারাই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সুলভ মূল্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই যে আপনি যে যে গাছগুলো চাচ্ছেন না যে এই আগায়, তো ওগুলা ধরেন এক বছর পরে ফল আসবে।
তো এই চারাগুলো খুবই ভালো হবে। যে পাশে আমাদের রয়েছে খুবই সুন্দর চাকাপাত ভ্যারাইটির আম গাছ, এবং দেখুন যে ফল সহ মাশাআল্লাহ কতটা দারুণ টকটকা রং। তো এগুলোও নিতে পারেন, এগুলো খুবই ভালো হবে। এই যে পাশে দেখতে পাচ্ছেন ফলসহ মালটা গাছের চারা এবং 12 মাসি প্রচুর ধরে। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, খুবই সুন্দর এবং প্রচুর পরিমাণে ধরে। এই গাছগুলো আপনারা নিতে পারেন, খুবই ভালো হবে। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে সকল ভ্যারাইটির সিজনাল এবং 12 মাসি মালটা এবং কমলা চারা রয়েছে, এগুলো আপনারা নিতে পারবেন। এই যে পাশে দেখতে পাচ্ছেন স্পেশাল থাই আনার। আপনারা জানেন যে থাই আনার খুবই বিখ্যাত এবং জনপ্রিয় এবং সুস্বাদু একটি আনার একটি জাত। তো এটি আপনারা নিতে পারেন, এটা খুবই ভালো হবে। এবং এ পাশে আরেকটা গাছ দেখাই আপনাদেরকে, জামরুল গাছ। এই যে দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ কতটা দারুণ ফল ধরেছে এই গাছে জামরুলে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দর, নাইস ভ্যারাইটি। তো এটা আপনারা নিতে পারেন, খুবই ভালো হবে। এই যে পাশে দেখতে পাচ্ছেন, এবং এটা এর মধ্যে কিন্তু আমরা হারভেস্ট করলাম, যেহেতু এটা পরিপক্কতা লেভেলে চলে গেছে। তো এটা খুবই ভালো হবে, আপনারা এগুলো নিতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই ভালো। এবং এ পাশে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এই যে বিভিন্ন কাঁঠাল গাছের চারা। আমাদের কাছে রয়েছে 12 মাসি পিঙ্ক কাঁঠালের চারা। আর 12 মাসি পিঙ্ক কাঁঠাল কিন্তু আপনারা জানেন যে এগুলো আঠাবিহীন হয়, এতে কোনো আঠা থাকে না এবং এগুলো প্রত্যেকটাই জিও ব্যাগ সেট আপে রয়েছে। তো এই চারাগুলো আপনারা নিতে পারেন। এই পাশে দেখতে পাচ্ছেন সবেদা গাছের চারা, এই যে সবেদা ধরে আছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এবং প্রতিটা গাছের যত্ন পরিচর্যার মাধ্যমে আমাদেরকে রাখা হয়, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো সম্মানিত ভিউয়ার্স, এই চারাগুলো আপনারা নিতে পারেন, খুবই ভালো হবে। এই যে পাশে দেখতে পাচ্ছেন,
এ পাশে দেখতে পাচ্ছেন 12 মাসি।
এ পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আপেল, আপেল গাছে আপেল কতটা সুন্দর সেট হয়ে গেছে, খুবই ভালো হবে এগুলো। এই যে এ পাশে দেখুন যে ফলসহ লটকন, যেটা আপনাদেরকে দেখালাম। এ পাশে আমাদের রয়েছে 12 মাসি কাঁঠালের স্টক। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই চারাগুলো খুবই সুলভ মূল্যে আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই চারাগুলো নিতে আপনারা সরাসরি আমাদের New Agro Nursery visit করতে পারেন, অথবা যারা দূর দূরান্ত থেকে নিতে চান তারা সরাসরি আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে এই চারাগুলো আপনাদের নিকটস্থ কুরিয়ার সার্ভিসে অতি দ্রুত সময়ের মধ্যে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।